তো আমার প্রিয় ভিউয়ার্সরা, এইভাবে শুধু আলু পটলটা ছাড়িয়ে ভালোভাবে কেটে ধুয়ে নেবে। পটলের খোসা কিন্তু আমি পুরোপুরিভাবেই ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি কাঁচা লঙ্কা, আদা আর টমেটো, আর অন্য কিছু মশলা আমি নিইনি। তো কাঁচা লঙ্কা, আদার টমেটোমের পেস্টও আমার রেডি হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেলও দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পর আমি এখানে আলু আর পটলটা দিয়ে দিলাম। আলু পটলটা দেওয়ার পর এখানে হলুদ আর লবণ দিলাম। হলুদ লবণ আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নেব, লাল লাল করে ভাজা ভাজা করে নেব। তো দেখো এখানে কিন্তু আমার লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো আর স্বাদ মতো চিনি দিলাম। দেওয়ার পর এখানে আমি গুঁড়ো লঙ্কা দিলাম। আগে যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তো এখানে অল্প পরিমাণে আমি এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি। এইভাবে আমার মতন আস্তে আস্তে জিনিসটাকে কষিয়ে নাও। তো দেখো এইভাবে আমার কিন্তু কষানো হয়ে গেছে, একদমই দেখে বুঝতে পারছো আর কিন্তু এখানে জল নেই, একদমই শুকনো শুকনো হয়ে গেছে। এইভাবে আমার মতনই বেশ ভালোভাবে কষিয়ে নেবে। তো কষিয়ে নেওয়ার পর এখানে আমি জল অ্যাড করে দিলাম। খুব বেশি দেখো এখানে আমি জল কিন্তু ব্যবহার করলাম না, যাতে আলু আর পটলটা সামান্য একটু ডুবে থাকে। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো ফোটার জন্য। তো দেখো ফুটে গেছে, ফুটে যাওয়া গেছে। তারপরে দেখো এখানে কিন্তু জলও অনেকটা পরিমাণ কমে গেছে, একদমই মাখা মাখা কিন্তু হয়েই গেছে। এরপর আমি এখানে উপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেছে আমার এই আলু পটলের দরমা। আমি এই গুঁড়ো মশলাটা ভালো করে পটল আলুর মধ্যে মিশিয়ে নিলাম।
মিশিয়ে নেওয়ার পর কিন্তু কিছুক্ষণ জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তো রেডি। তো এইভাবে জাস্ট বন্ধুরা তোমরা একবার ট্রাই করে দেখো, ট্রাই করে আমাকে কমেন্টে অবশ্যই জানিও যেটা কেমন লাগলো। রাধে রাধে।